Primary তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট। আন্দোলনকারীরা বলেন, তাদের নিয়োগ হয়েছিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের বিধিমালা অনুযায়ী। একই নিয়োগ প্রক্রিয়ায় প্রথম ধাপের দুই ধাপের সুপারিশপ্রাপ্তরা প্রায় বছর খানেক আগে কর্মস্থলে যোগদান করলেও ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপে সাড়ে ছয় হাজার সুপারিশপ্রাপ্তদের নিয়োগ ছয় মাসের জন্য স্থগিত করা হয়। হাইকোর্টের রায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের মহাসমাবেশ শেষে জাতীয় সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করেছে। সেখানে নারী চাকরি প্রার্থীরা নতুন কর্মসূচি ঘোষণা দেবেন বলে তারা জানিয়েছেন। আন্দোলনকারীরা বলেন, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। রোববার দুপুরে তারা র্যালি নিয়ে শাহবাগ থেকে সচিবালয় অভিমুখে রওনা হয়েছে। এর আগে সকালে রাজধানীর শাহবাগে মহাসমাবেশ শুরু করে আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা বলেন, তাদের নিয়োগ হয়েছিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের বিধিমালা অনুযায়ী। একই নিয়োগে প্রক্রিয়ায় প্রথম দুই ধাপের সুপারিশপ্রাপ্তরা প্রায় বছরখানেক আগে কর্মস্থলে যোগদান করলেও ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপে সাড়ে ছয় হাজার সুপারিশপ্রাপ্তদের নিয়োগ ছয় মাসের জন্য স্থগিত করা হয়। প্রসঙ্গত, গত বারোই ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে আন্দোলন চলাকালে সন্ধ্যার আগে নিয়োগ প্রত্যাশীরা ঘোষণা দেন, বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে শাহবাগ অবস্থান কর্মসূচি justice for teacher long march to Dhaka শুরু হবে। ছয় হাজার পাঁচশো একত্রিশ জন যোগদান নিশ্চিত করতে এই কর্মসূচি ঘোষণা করা হয়।